পঁচাত্তরতম বর্ষে শ্যামা পুজো, তেরো হাত কালী, সোদপুর মুক্তি সংঘে এখন আছি। এটা আপনাদেরকে দেখাচ্ছি, কিছুদিন আগে আপনাদের প্রস্তুতি দেখিয়েছিলাম। সোদপুরের বড় মা আমাদের তেরো হাত কালী, দেখুন। সোদপুর শান্তি সম্মেলনীর সামনে রয়েছি এখন আমরা। ঠিক তেরো হাত কালী মুক্তি সংঘের ঠিক পাশের রাস্তাটা দিয়ে ঢুকছি। খুব সুন্দর লাইটিং করেছে দেখুন। সোদপুর স্টেশন থেকে হাঁটা পথ মাত্র পাঁচ মিনিট। চলুন যাওয়া যাক। দারুণ লাইটিং। কালী পুজো পরিক্রমায় আছি এখন সোদপুর শান্তি সম্মেলনী। দারুণ লাইটিং কিন্তু করেছে। চলুন যাওয়া যাক, আপনাদেরকে দেখাচ্ছি। মণ্ডপ সজ্জা হচ্ছে অরুণাচলেশ্বরের মন্দির, বিশাল বড় কিন্তু মণ্ডপ।
এক নম্বর দেশবন্ধুনগর শান্তি সম্মেলনী পরিচালনা এক নম্বর দেশবন্ধুনগর শান্তি সম্মেলনী সকলকে জানায় শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও তৎসহ অভিনন্দন।
পুকুরের পাশে কিন্তু দারুণ আলো জ্বালিয়েছে। এ এখানে দেখ আগুন জ্বলছে, দেখুন
এক নম্বর দেশবন্ধুনগর শান্তি সম্মেলনী পরিচালিত সর্বজনীন শ্রী শ্রী শ্যামামায়ের পুজো এবার ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল।
আলো। আর মাঝখানে দেখুন টাইটানিক, ও দারুণ।
এই ছিয়াত্তরতম বর্ষে এক নম্বর দেশবন্ধুনগর শান্তি সম্মেলনী সকলকে জানায় শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
অরুণাচলেশ্বর মন্দির, এখন আছি সোদপুর শান্তি সম্মেলনী সামনে।
অন্যতম আকর্ষণ
দারুণ ঝাড়বাতি দেখুন,
মনে রাখবে, যে কোনো বোমা পুরনো বড় যন্ত্র এবং তাদের ঘরে বড় বড় বিদেশ
দেবদেবীর সব মূর্তি লাগানো রয়েছে দেখুন।
যিনি পাচ্ছেন সংকল্প
খুব সুন্দর করেছে সোদপুর শান্তি সম্মেলনী। বাহ, বিশাল বড় কিন্তু ঝাড়বাতি দেখতে পাচ্ছি। আর মণ্ডপে কিন্তু খুব সুন্দর দেবদেবীর মূর্তি বসানো রয়েছে। মায়ের সাবেকি সাজ। শান্তি সম্মেলনের মেল উদ্দেশ্য হচ্ছে মণ্ডপসজ্জা এবং আলোকসজ্জা। দেখতে পাচ্ছেন খুব দুর্দান্ত অরুণাচলেশ্বর মন্দিরের আদলে কিন্তু এখানে মণ্ডপ করা হয়েছে। দারুণ, অবশ্যই ভিজিট করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। অরুণাচলেশ্বর মন্দিরের ভেতরে রয়েছি, খুব দারুণ লাগলো, অবশ্যই ভিজিট করবেন। কৌড়ি মহলের প্যান্ডেল দেখছেন আপনারা, মিলন সংঘ। পুরো কিন্তু কাঠের কাজ করা আছে দেখুন, আর মাঝে মাঝে দেবদেবীর মূর্তি দেওয়া আছে। ঢোকার মুখেই দেখুন একটা কাঠের দুর্গা মূর্তি করা রয়েছে, খুব সুন্দর প্যান্ডেল দেখছেন মিলন সংঘ থেকে কৌড়ি মহল। অবশ্যই ভিজিট করুন। সোদপুরে কিন্তু এখন দারুণ দারুণ প্যান্ডেল করছে। পরবর্তী আমাদের ঢুকছি হচ্ছে মিলন সংঘ। দেখুন চন্দননগরের মতো কিন্তু লাইটিং এখন আমাদের সোদপুরে। পরপর বিশাল বিশাল কিন্তু লাইটের গেট। চলুন ঢুকি। জনজোয়ার কিন্তু এখনই শুরু হয়ে গেছে সন্ধ্যা থেকে। ও লাইটিং দেখুন দারুণ, কাঠের পুরো প্যান্ডেল দেখতে পাচ্ছেন, কৌড়ি মহল। পুরো কিন্তু কাঠের প্যান্ডেল করেছে দেখুন, কৌড়ি মহল মিলন সংঘ, এক নম্বর দেশবন্ধু নগর।
বাহ, খুব কাঠের কিন্তু পুরো দেবদেবীর মূর্তি করা রয়েছে। দেখুন মণ্ডপ সজ্জা কিন্তু দারুণ, সমস্ত দেবদেবীর মূর্তি করা। আর সামনে মাতৃ প্রতিমা আপনাদের দেখাচ্ছি। আর একটা সুন্দর প্যান্ডেল করেছে সোদপুর বালক সংঘ।
পৌরাণিক কাহিনীতে কথিত আছে, রাক্ষসরাজ রাবণকে এই দিনে শ্রী রামচন্দ্র বধ করে অযোধ্যায় ফিরে আসেন। সেই দিনই।
বালক সংঘে কিন্তু ফুলও দিয়ে দেখতে পাচ্ছি প্যান্ডেল করেছে। অভূতপূর্ব কিন্তু প্যান্ডেল হয়েছে, দেখতে পাচ্ছেন বালক সংঘ। দেখুন গরুর গাড়ি, দারুণ কিন্তু মডেলটা করা রয়েছে মাঝখানটায়। আর চারিপাশেও কিন্তু খুব সুন্দর প্যান্ডেল করা আছে। মাতৃ প্রতিমা খুব সুন্দর, সাবেকি সাজ। উপরে খুব সুন্দর দেখুন একটা মাঝখানে কিন্তু মুখমণ্ডল দেওয়া রয়েছে। প্রতিমা দেখছেন বালক সংঘ।